बिरागे दे दे बुढे चार का बिरागे दे दे बुढे चार का जया माजा सो लल्ला बिरागे दे दे बुढे चार का बिरागे दे दे बुढे चार का जया माजा सो लल्ला अमर के उठे तुम्हें जा जा सदा जा कर सो लल्ला अमर के उठे तुम्हें जा जा सदा जा कर सो दे दे बुढे चार का बिरागे दे दे बुढे चार का जया माजा सो অিনিডে জন্যুনে কাক কাক সিলে হিড্যে চাজন্য়ে ন্পলে লক়া কাকাক চণে কে কেরছে

चाचा <laughs> बाबा <laughs> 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 一起打，一个扎扎扎扎，兄弟们！

जहान निर्वाण स नबी नबी अरोजरे जहान निर्वाण स नबी नबी सबई बनौ दो जहान निर्वाण स नबी कमी बनाबे दो जहान निर्वाण स नबी कमी बना रे अमर मनर घरे ते हेगे छि जा रे मनर घरे ते हेगे छि जा रे दो जहान निर्वाण स नबी कमी बलि रे अरोजरे दो जहान निर्वाण स नबी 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 আরেকটু জোরে হবে না বাবা জোরে হোক আর একটু খাইনি এখানে হয়নি মনে হয়েছে হয়েছে তাহলে একটু জোরে আওয়াজ দাও দো জাহানের বাদশা নবী আর ও জোরে দো জাহানের বাদশা নবী কামিল বানাতে দো জাহানের বাদশা নবী কামিল আমার মনের ঘরে তে দেখেছি জারে মনের ঘরে তে দেখেছি জারে দো জাহানের বাদশা নবী কামিল আর ও জোরে বাদশা নবী কামিল নবী নবী

যারা চুপ করে আছে ওদের কি হবে যাদের যারা চুপ করে আছে না না যারা যারা চুপ করে আছে বলে না তাদের কারোর বিয়ে হবে না দেখবি যারা বলবে তাদের

हां हाँ, तो दो जगনের বচন নব নব हां दो जगনের বচন নব নব মিলে বলারে দুই जगনের বচন নব নব মিলে বলারে আমার মনে কারেতে দেখে জিচারে জারে মনে কারে করে দেখে জিচারে জারে দুই जगনের বচন নব নব মিলে বলারে দুই जगনের বচন নব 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 দুজনকে দেওয়া হবে এই লুঙ্গি তাড়াতাড়ি তাড়াতাড়ি বস একদম লুঙ্গি টুঙ্গি মাথার দরকার লুঙ্গি খুলে আছে ভাই হ্যাঁ চলো জোরে হবে দেখবো কোন দুজন দিচ্ছে মোটা ভাই দেখবে যাকে ডাকবে যাকে স্টে মানে দেখবে যে জোরে দিচ্ছে তাকে স্টেজে রাখো রেডি সবাই চলো দেখি না এখন মনে কর রাত্রে ঘুমিয়ে পড়েছিস সকালবেলা উঠে দেখছিস পেছনে পাক না গজে গেছে কোথায় যাবি জোরে কোথায় যাবি তাহলে এরকম জোরে একটু হবে হ্যাঁ চলো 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 মারা ওই মদিনা দেখার লাগে লাগে আর জনে ওই মদিনা দেখার লাগে লাগে সবাই মিলে জনে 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 জানা বালা বালা কি কথা ওই মদিনা দেখার লাগে চাইতা বালা কি লাগে চাইতা

লালের পিছনে নীল আরে তুই কচি লালের কচি তুই এই এমন জোরে আওয়াজ দিচ্ছে মনে হচ্ছে তিন চার বিঘে জমি ওর নামে লিখে দেবে রামাটার ব্যাপার চলে আয় বাজার আজ চলে খেয়ে চলে না এরা সত্যি ভালো আওয়াজ দিচ্ছে তাই না মিরাজ ভাই আর তুলবো এরা সত্যি আওয়াজ দিচ্ছে আমি তাড়াতাড়ি আয় একজনকে নিলাম একজনকে নিলাম আমি একটা উপহার আর মিরাজ ভাই একটা উপহার একজনকে নিলাম আর একজনকে নেওয়া হবে এটা কাজ করে মিরাজ ভাই তোমার উপহারটা গোপন রাখো আর আমার উপহারটা বলে দিই ঠিক আছে সমস্যা হ্যাঁ আমি কি উপহার দেবে শুনবে এরা মনে মনে করছে শিল্পীরা খালি নিতে জানে কিন্তু দিতে জানে না তাই না আমরা নিতেও জানি দিতেও জানি কথা দিলাম যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করবো কি উপহার উপহার জোরে বল এদের মনগুলো আল্লাহ বুড়িরলে করবোটাকে এটা জনপনা দিলে নাই হতো হ্যাঁ বুড়িরলে হবে কি তবে এবড়ি সে বুড়ি নয় বাবা এবড়ি সাংঘাতিক বুড়ি যে পাবে খুব খুশি হবে তবে যে পাবে না সে অনেক দুঃখ পাবে সত্যি বলছি কই সে বাচ্চাটা কই হ্যাঁ এখানে দাঁড়া এই একজন বুড়ি মা পেয়ে গেল কই যে বাথরুমে নিহাতি পারবি তো ধরে ধরে আর একজনকে দেবো দেখি কে পাই রেডি সবাই রেডি চলো

বুজালা মাকি জো হবে সুন্দর ক হক আদ পাতা আতামাজাম জাম জাকম মতেে নবে রসি নতে নতে মতে আর ঝো যতে নতে রসি লাতে লাতে তে সপেই সাবে জননে জনে হাতি হা আতমযক তি পতে পনে প মতেের নবেে নবে তাতে করে পতে করে

দুই সাইড দুই দুজনের দেখ একটু বের হয়ে যাবে দেখি হ্যালো বাচ্চাগুলো আমরা বাচ্চাদের সঙ্গে একটু মজা করি এই কারণে এই বাচ্চাগুলো সত্যি এরা আজকে গান বাজনা শোনে না এরা গজল ভক্ত হয়েছে আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলোই তো দেশের ভবিষ্যৎ বা আমাদের পরের প্রজন্ম তো আজকের এরাই তো আমাদের এই গজল জগৎকে নিয়ে যাবে তাই না বাবা আচ্ছা মাইক মেরেছ একটু ওই মাইকটা দাও ওই মাইকটা দাও একটু ওই মাইকটা দাও এদের সঙ্গে একটু কথা বলি দাঁড়াও এক সেকেন্ড আগে তো সঙ্গে কথা বলেনি ধরো মাইক ধরো তোমার নাম বলো সামনে আয় সামনে আয় পড়ে যাবিনি সামনে আয়

ভাই কি উপহার দিচ্ছে আগে তোমার মিরাজ ভাই সে একটা উপহার দিচ্ছে আমি তো গরিব মানুষই হয়তো এই জিনিসগুলো ছোট হতে পারে ছোট একটা কাগজের টুকরো হতে পারে কিন্তু এতে যে গজল লেখা আছে কোরান পাকে কোরান পাকে আর হাদিস পাকে একটা গজল আছে এতে মিরাজ ভাইয়ের গজল তো এই গজলটা যে কবি লিখেছে অনেক কষ্ট করে রাত জেগে কষ্ট করে লিখেছে এবং এই গজলকে হয়তো মিরাজ ভাই অনেক স্টেজ প্রোগ্রাম মানে তারা সুন্দর করেছে তো এই গজলটার মূল্য অনেক কত একটা না দুটো একটাই দুজনকে দিয়ে দি মাশাআল্লাহ আচ্ছা একটা কাজ করা যাক আচ্ছা তাহলে দুটো দিয়ে দিই একটাই হ্যাঁ আমি একটা দেবো নাও এটা তোমাদের দুজনের হক আছে তুমি একদিন পড়বে ওকে একদিন দেবে ঠিক আছে কই দাও আমার উপহারটা দাও আমি বুড়িমা দেব বলেছিলাম এই যে বুড়িমা এখানে দেখো লেখা আছে বুড়িমা বুড়িমা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছো এটা হচ্ছে আমার গজলের বই আমি এবছর একটা গজলের বই বার করেছি বাচ্চাগুলোর জন্য কেননা ওরা গজল ভক্ত গান বাজনা তো শোনে না তোরা যখন গজল গায় ওদের লিডিস গুলো একটু ভুল ভাল হয় ওরা ঠিকঠাক গাইতে পারে না তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা এই উপহারটা যদি তোমাদের দেয় তোমরা খুশি তো মোটা ভাই তুই মোটা ভাই টেন হ্যাঁ মনে অনেক তোমাদের দুজনকে আমার তরফ থেকে এবং মেরাজ ভাই তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ পাক এদের ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক এবং আল্লাহ পাক এদের হায়াতকিসমত করুক সকলে বলি আমি তকবির হবে একবার না রায় থাকুক আর কি